হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং পাকিস্তানের এই যে তারকা কদিন থেকেই বাংলাদেশের ঝড় তুলেছেন হানিয়া আমির, তার সঙ্গে কম্পেয়ার করলেন এবার সুপারস্টার শাকিব খান। তিনি বললেন জামদানিতে অপুকে অনেক বেশি সুন্দর লাগে। হানিয়া আমির জামদানি পরেছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অপুকেই আরও বেশি শুভ্র লাগছে। আসলেই তাই, হানিয়া আমিরের চাইতে অপু বিশ্বাস অনেক বেশি সুন্দর, এটা বলতেই হবে। কিন্তু অপুর হেটার যারা রয়েছেন সেটা তারা কিন্তু এটা স্বীকার করবেন না। অপরদিকে বাংলাদেশের সানসিল্কের জন্য অ্যাম্বাসেডর করা হয়েছে হানিয়া আমিরকে। সানসিল্কের প্রোগ্রামে তিনি গিয়েছেন একটা আলগা চুল পরে। হানিয়া আমিরকে যারা চেনেন তারা জানেন যে তার চুল অনেক ছোট। সানসিল্ক যেহেতু একটি শ্যাম্পুর বিজ্ঞাপন, সেখানে একটা আলগা চুল পরা মানে তার চুল নেই, তিনি আলগা চুল ব্যবহার, সব চুল পড়ে যায় তাই আলগা চুল ব্যবহার করতে হয়। ব্যাপারটা কি তাই? আমাদের দেশে কি বড় চুলালা কোনো তারকা ছিল না? অবশ্যই আছে। পরিমণির চুল আমরা সবাই জানি একদম অথেন্টিক এবং অনেক লম্বা, অনেক সুন্দর। চুলের জন্যই পরি অনেক বেশি বিখ্যাত। আর পরির চাইতে সুন্দর আমার মনে হয় না হানিয়া আমির কোনো দিক থেকেই। সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর যদি করতেই হতো পরিমণি কেন নয়? বাংলাদেশের আমরা একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির একটা কোট জানি যে দেশি কুত্তা ফেলে বিদেশি কি দেশি আমির ফেলে বিদেশি কুত্তা আমরা পছন্দ করি। ব্যাপারটা তো এরকম। আসলে এটাই, আমরা আমাদের দেশের অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় তারকা আছেন, তাদেরকে আমরা সুযোগ দেই না। আমরা সিনেমাতে নেই পাকিস্তানি তারকা, আমেরিকার তারকা, কলকাতার তারকা। কেন রে ভাই? বাংলাদেশে কি তারকার অভাব পড়েছে? বাংলাদেশে কি ভালো তারকা নেই? তাদেরকে নার্সিং করা যায় না? নার্সিং করা যায় না? তাদের একটু নার্সিং করে নাও, তাদেরকে তোমরা যা চাও সে সেভাবে করাও, তাহলেই তো তারা হয়। না, তোমরা তা করবে না। তোমরা সিনেমার জন্য সিনেমার এই দুর্মূল্যের বাজারে আমদানি করবে তারকা। আবার হ্যাঁ, আমি বলছি না যে নিতে হবে না, তুমি বাংলাদেশ থেকে দুজন নাও, ইন্ডিয়া থেকে একজন নাও, পাকিস্তান থেকে একজন নাও, নেপাল থেকে একজন নাও, কোনো সমস্যা নেই। কারণ আমাদের দেশের তারকারাও তো অন্য দেশে যে কাজ করতে চায়, করবে, করছে। জয়া আহসানের কথা যদি ধরি, যদি অপুর কথা ধরি, যদি আমরা নুসরাত ফারিয়ার কথা ধরি, তারা বাংলাদেশ থেকে কলকাতাতে গিয়ে ভালো করছে। হ্যাঁ, ওদের ওরাও ভালো করছে, ওদেরকে একজন নিলে আমাদের তো দুজন নিবে, সেটা তো করতেই পারো তোমরা, তা কিন্তু করছো না। আরেকদিকে এই যে পাকিস্তান থেকে আমদানি করলে, এই যে সানসিল্কের বিজ্ঞাপনে একটা পরচুলা পরা মেয়েকে নিয়ে নিলে তোমরা, কেন? তাকে অন্য একটা কিছুতে নাও, অথবা তার ছোট চুলই নাও না। ছাত্র সানসিল্কের ছোট চুল আলাদা মানুষরা ইউজ করে না? করে তো। তাহলে হানিয়া আমিরের চুল যতটুকু ছিল ততটুকুই থাকতো। তার মানে আমরা কি বুঝলাম, সানসিল্ক শ্যাম্পুটাই ভালো না, যেটাতে চুল পড়ে যায় তখন ওই বড় আলগা চুল লাগাতে হয়।
আসলে অনেক সেন্স এখানে কাজ করাবার আছে যা আসলে বলেও বোঝানো যাবে না। সুপারস্টার শাকিব খান অবলীলায় বলে দিয়েছেন, আমাদের জামদানি আমাদের ঐতিহ্য, আর এই ঐতিহ্যতে হানিয়া আমিরকে নয় অপু বিশ্বাসকেই অনেক বেশি মানিয়েছে। হ্যাঁ, আমরা এর আগেও অপুকে দেখেছি প্রচুর জামদানি পরা এবং জামদানি নিয়ে কাজ করতে, তাকেও কিন্তু আসলেই অনেক সুন্দর লাগে।